কেমন ভালোই লাগতেছে, এখন ঘরটা পাইছি, ভাঙা ঘরে থাইছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাসান, সাধারণ সম্পাদক, Or Khan Charitable Foundation. আপনাদের কি মনে আছে সেই ননদ ভাবির গল্পটি, যাদের ছিল একটি ভাঙা ছাপড়া ঘর? একটি ঘরে থাকতেন দুজন। আমি যার কথা বলছিলাম, পাবনা চাটমোহর উপজেলার মুলগ্রাম ইউনিয়নের আটলঙ্কা গ্রামের ননদ মোসাম্মদ ফাতেমা খাতুন ও ভাবি মোসাম্মদ মাহু খাতুনের কথা। এই মুহূর্তে যে ভাঙা ছাপড়া ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যেই ভাবি মাহু খাতুন ও ননদ ফাতেমা খাতুন দীর্ঘ ২০ বছরের বেশি সময় ধরে তারা এই ছাপড়া ঘরে মানবতার জীবনযাপন করছিলেন। বাঁশ ও পুরনো টিনে তৈরি সেই ঘরটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বর্ষায় পানি চুয়ে পড়ত, শীতে ঠান্ডা বাতাসে কাঁপত শরীর, আর ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ার আশঙ্কা ছিল প্রতিনিয়ত। তবুও অভাব আর অসহায়ত্বের কারণে সেই ভাঙা ঘরে ছিল তাদের শেষ আশ্রয়স্থল। দুজনের স্বামী মারা যাওয়ার পর একে অপরকে আগলে রেখে এই ঘরটিতে থাকতেন। সুখে দুঃখে ননদভাবে পার করেছেন ২০টি বছর এই ভাঙাচোরা একটি ছাপড়া ঘরের মাঝে। তাদের এই মানবতার জীবনযাপনের কথা আমরা যখন জানতে পারি, জানার পরে আমরা সিদ্ধান্ত নিই তার ঘরটি আমরা করে দেব, এবং সেই সিদ্ধান্ত নেওয়ার পরের দিন থেকেই আমাদের নির্মাণ কাজ শুরু হয়। এরপরে বাজার থেকে ক্রয় করা হয় বাঁশ, সিমেন্টের খুঁটি, প্রয়োজনীয় ইট, কাঠ এবং রঙিন টিন। হাতুড়, বাটাল ও করাতের আঘাতে যেন একটি করে স্বপ্ন পূরণ হচ্ছিল। মিস্ত্রি ও শ্রমিক ভাইদের সহযোগিতায় কাজগুলো খুব দ্রুত গতিতে এগিয়ে চলছিল। এরপরে আনা হলো একে একে দরজা, জানালা, সেই সাথে দাঁড়িয়ে গেল দুটি ঘর। এ যেন দুটি ঘর নয়, যেন দুটি স্বপ্ন। যেখানে একসময় ছিল একটি ভাঙ্গা ছাপড়া ঘর, সেখানে এখন দাঁড়িয়ে আছে দুটি টিন শেড সেমি পাকা নিরাপদ ঘর। নতুন ঘর পেয়ে ফাতেমা খাতুন ও মাহু খাতুন অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ। তাদের এই আনন্দ ও হাসি মাখা মুখ দেখতে সরজমিন পরিদর্শনে গিয়েছিলেন আমাদের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাধারণ সম্পাদক রাকিব হাসান। এরপরে তাদের মুখে শোনা যাক তাদের অনুভূতির গল্প।
কেমন ভালোই লাগতেছে, এখন ঘরটা পাইছি, ভাঙা ঘরে থাইছি, এখন ঘরটা পাইছি, এখন আমার শোয়ার মতন আমি হয়েছে।
এমনি তো এখন শীতে থাকার কষ্ট হচ্ছে না?
না।
আচ্ছা, আমরা আপনাকে ল্যাপের ব্যবস্থা করে দিতে চাইছিলাম, তবে আমরা আমার আলামিনের মাধ্যমে আমরা সংবাদ পাইছি যে হচ্ছে আপনার জামাই সম্ভবত এটা ম্যানেজ করে দিছে। পরে আর এটা নিয়ে আমরা ব্যবস্থা করিনি। তবে আমাদের সামনে যেহেতু কম্বল বিতরণের প্রোগ্রাম আছে, আমরা আলামিনের মাধ্যমে আপনার জন্য কম্বল পাঠিয়ে দেবো, যাতে আপনার শীতে কষ্ট না হয়।
হ্যাঁ, একটা কম্বল দিবে।
ঠিক আছে?
হ্যাঁ, এখানে যা পাবো আলামিনের কাছে কব, আমার ভাই আমার একটু দোয়া করবি একটু।
আপনাদের তো আর কোনো সমস্যা নাই? আচ্ছা, নতুন ঘর, আমরা সেই ঘরটি তাদের করে দেই। যাক, আলামিন সাহেবের তদারকিতে ঘরটা আসলে খুব সুন্দর হয়েছে।
আইলে
আমরা দেখতে পাচ্ছি এগুলো খুব হার্ডি হয়েছে, তাই না?
ভালো। হে,
আপনাদের এত এখন থাকার আর কষ্টটা থাকতেছে না।
না, কষ্ট নাই।
আমাদের সভাপতি সাহেব ডাক্তার এম এ ওয়াহাব সাহেবের জন্য দোয়া করবেন আপনারা। উনি আগামীকাল হজে যাচ্ছে, ওনার পরিবার সহ হজে যাচ্ছে, আপনারা তার জন্য দোয়া করবেন, তিনি যেন ভালোভাবে যায় এবং ভালোভাবে ফেরত আসে।
হ্যাঁ, দোয়া সে যেন ভালোভাবে যেন যায়, ভালোভাবে যেন ফিরে আসে, এই আমরা দোয়া চাই।
আচ্ছা, আপনারা খুশি তো?
হ্যাঁ, আমরা খুশি।
আচ্ছা, ঠিক আছে, thank you, থাকেন তাহলে।
হুম।